আরে কাশেম ভাই কি করতেছেন?
আরে ভাই আজকে মেশিন নিয়ে আইছি ভাই, যন্ত্র, যেটা টাকার মেশিন।
টাকার মেশিন?
হ্যাঁ, বেকারত্ব দূর করার জন্য টাকার মেশিন নিয়ে আইছি ভাই।
কি কোন ভাই, মানে বেকারত্ব দূর করে দিবেন টাকার মেশিন,
মাত্র বিশ হাজার টাকা দিয়ে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করে আজকে মেশিন নিয়ে আইছি, ষাট হাজার টাকা।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
হ্যাঁ ভাই, আপনিও দেখেন, এটা হলো কপি পেস্টিজ ব্র্যান্ডের কফি এসপ্রেসো মেশিন, coffee machine.
ভাই এটা কি মেশিন ভাই? মানে কফির মেশিন? ভাই কফি খাইতে গেলে সর্বনিম্ন যে টাকাটা ইনভেস্ট করতে মানে কিনতে হয় আমাদেরকে পঞ্চাশ থেকে ষাট টাকা এক কাপ কফি।
হ্যাঁ, এক কাপ কফি
আপনার এই মেশিনে কি সেই কফি হবে একেবারে লাইভে?
অবশ্যই করে দেখাই দিব ভাই, একেবারে আপনার লাইভে করে দেখাই দিব।
দর্শক, যে সকল বেকার ভাইরা বসে আছেন, কাজ খুঁজে খুঁজতেছেন, কাজ পান না, বা হচ্ছে বেকার আছেন, খুবই সমস্যার মধ্যে আছেন, আজকে কিন্তু চমৎকার একটা সমাধান কিন্তু আজকে আপনাদেরকে কাশেম ভাই দেখাবে।
পান না, সমস্যার মধ্যে আছেন,
চলেন তাহলে শুরু করি।
অবশ্যই শুরু করি ভাই, কথা না বাড়িয়ে।
ওকে
এখানে <clears throat> আপনি ভাই কি সমস্যাটা ভাই বলেন?
ভাই, এখন সমস্যা তো একটা আছে ভাই আপনার, তো আপনি বারবার বলতেছেন কফির মেশিন, তাই ভাই আমাদের যারা রং চা খাবে তাদের জন্য ব্যবস্থা হবে তো?
জি ভাই, এখানে চাইলে আপনি আশি ধরনের, পঞ্চাশ থেকে আশি ধরনের চা তৈরি করতে পারবেন ভাই।
হ্যাঁ, এইটা তো আগে বলা দরকার ছিল।
এখন আপনাকে বলি, সব কথা যদি আগেই বলে দিই ভাই, শেষে কি বলবো?
আচ্ছা,
আসেন, এরকম রং চা খাই অথবা আমরা কাঁচা পাতি চা খাই।
হুম
এখানে দেখেন কাঁচা পাতি চা আছে, গুঁড়া দুধের চা আছে, কন্ডেন্স মিলের চা আছে, কফি আছে, লেবু চা হয়, মালটা চা হয়, তেঁতুলের চা হয়, পুদিনা পাতার চা হয়।
হুম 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 আছে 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 আছে, হুম,
এরকম আপনি চাইলে বিভিন্ন রকম চা তৈরি করতে পারবেন এক মেশিনে, সে সম্ভব।
মানে ওকে চলেন দেখি আগে।
একটু করে দেখাবো আজকে, একটু করে দেখাবো।
হুম, আচ্ছা,
এখানে দেখেন আমরা একটু ঠান্ডা পানি নিয়ে নিলাম ভাই, পানিটা ধরেন বোতলে আছে নর্মাল পানি।
ও এটা তো নর্মাল পানি। হুম, ওকে,
এই নর্মাল পানিটুকু আমরা নিয়ে নিলাম। ধরেন এক কাপ চা তৈরি করব আমরা।
আচ্ছা, রং চাই খাই।
কি চা খাবো? রং চা। কয় সেকেন্ড লাগে খালি আপনি গনেন।
কি কন ভাই আপনি আবার কি?
আরে কয় চা বানাইতে লাগে পাঁচ সাত মিনিট লাগে, কয় সেকেন্ড লাগে খালি এটা গনেন রে ভাই। আপনি বলছি গনতে সেকেন্ডটা, আপনি বলছি সেকেন্ডটা খালি গনেন।
ওরে ভাই ভিতরে তো বল কেটে আছে
আরে ভাই ঠান্ডা পানি দিচ্ছি, টক টক করে পানিটা উঠাবো এখন।
দেখেন, মানে ধোঁয়া কিন্তু উঠতেছে, একেবারে পানি কিন্তু বলক পারতেছে,
এখন দেখেন, এখন আসেন, এই যে ঠান্ডা পানিতে কখনো কি আপনার কি বলে আপনার লিকার হয়?
লিকার হবে না না।
আমরা এখানে ঠান্ডা পানিতে একটা টিপেক ছেড়ে দিই, গরম পানির ভিতরে দেখি, এই দেখেন দিয়ে দিলাম।
ওকে, হুম হুম,
এখন এই কফির এটাকে আমরা জাস্ট দুটা নাড়া দিয়ে দিব, সামথিং।
ও রে চমৎকার চমৎকার। দেখেন মানে কত সহজেই জাস্ট ভিডিওতে ঢুকতে দেরি হয়েছে, অলরেডি কিন্তু রং চা তৈরি হয়ে গেছে।
দেখেন তৈরি হয়ে গেছে। এই চাটা স্ট্রিট ফুডে যায় আপনি চা খান, দশ টাকার নিচে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, না চা মানে দশ টাকা,
চা মানি দশ টাকা, টিপ্যাক দিয়ে দিবে, একটু পানি দিয়ে দিবে আপনাকে, এখানে সেকেন্ডের ভিতরে আপনার চাটা হয়ে গেল।
একটু আদার আদার সাথে দিবে।
ভাই কয় সেকেন্ড লাগলো?
দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে,
পাঁচ সেকেন্ড থেকে আমার বেশি লাগে নাই, এর ভিতরে আমার চাটা হয়ে গেছে, রং চা কমপ্লিট।
চার থেকে পাঁচ সেকেন্ডই হবে রং চা কমপ্লিট। আচ্ছা এখন তাহলে দুধ চা যাই দেখি ভাই, কন্ডেন্স মিল দেওয়া হবে কিন্তু।
এখন দুধ চা আসেন ভাই, কন্ডেন্স মিল্ক দিয়ে দুধ চা করবো। দেখেন এই যে কন্ডেন্স মিল্ক, এই যে একটু পানি নিয়ে নিলাম, এক কাপ মতন পানি নিয়ে নিলাম, এক কাপ চা তৈরি করবো।
হুম, ওকে, হুম হুম হুম,
এর এখান থেকে কন্ডেন্স মিল্কটা নিয়ে নিব। এখানে দেখেন ভিউয়ার, এই যে দেখেন
ওকে। আমাদের ভিডিওটা কে কে কোন জায়গা থেকে দেখছেন দর্শক একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা মেশিন কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেছেন এখানে কিন্তু কন্ডেক্স মিল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে কোটা থেকে।
নিয়ে দিল হলো। এখন কন্ডেন্স মিল্কের সাথে একটু কাঁচা পাতি দিয়ে দিই ভাই, কাঁচা পাতি দিয়ে বানাবো।
ও কাঁচা পাতি দিয়ে বানাবেন?
এই যে দেখেন দিয়ে দিলাম, এই দেখেন দিয়ে দিলাম।
ওকে হুম ওকে,
সুন্দর একটা কালার নিয়ে আসবো এখান থেকে।
ফ্লেভার আসবে তো?
আরে ভাই আপনি আস্থা একটা ফ্লেভার ভাই, কাঁচা পাতির চা অনেকে খাইতে চায়, খালি দিব আর এখান থেকে দেখেন কিভাবে হয়, দিব আর কিভাবে হয় দেখেন।
হুম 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 ও রে,
এই যে
মানে দেখেন একেবারে ফোমটা কি সুন্দর হচ্ছে, খুবই চমৎকার কিন্তু হচ্ছে ফোমটা দেখেন।
এই যে দেখেন নাড়িয়ে চাড়িয়ে একেবারে সুন্দর কালার করে নিয়ে নেবেন।
ওয়াও চমৎকার। হুম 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 আরে বাপরে বাপ, দেখেন এত চমৎকার।
এই দেখেন, দেখছেন চাটা আমরা মুহূর্তের ভিতরে করে নিলাম।
হুম হুম পুরা জগ ভরে গেছে।
এখানে পাতাটা একটু বেশি দেওয়া লাগবে, যেহেতু আমরা পাতাটা একটু কম দিছি।
আসলে কাশেম ভাই হচ্ছে কোকারিজ দোকানদার, নট চায়ের দোকানদার, অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে।
জি ভাই, তারপরে দেখেন ভাই একেবারে ফালাই দিয়ে না, চাটার কালারটা দেখেন সুন্দর একটা অসম কালার চলে আসছে, দেখছেন?
ওকে, ওহ আসলেই চমৎকার।
এই চাটা যদি আপনি একটা ভালো জায়গায় বসে খান বিশ থেকে পঁচিশ টাকা লাগবে, আপনি রাস্তার পাশে খাড়ায় খান তাও পনেরো টাকা লাগবে।
হুম আসলেই। কিন্তু ভাই আপনি বললেন বিশ হাজার টাকার মধ্যে সব কমপ্লিট হবে, একেবারে আমি কিন্তু হিসাব করব ভাই।
হ্যাঁ, বিশ হাজার টাকার মধ্যে। হ্যাঁ হিসাব করেন।
এই চায়ের কাপের দাম কত পড়লে আগে হিসাব করেন আমাকে।
এই চায়ের কাপের দাম আপনি চিনি নেন এক টাকার নিলাম, ধরেন চিনি দিলাম এক টাকার, চাটা বানাতে তো চিনি লাগবে, এক টাকা চিনি দিলাম, চাটা নাড়লাম, পাতি দিলাম এক টাকার, এখানে দুধ দিলাম দুই টাকার, কত হলো চার টাকা, এক টাকা আমার মেশিনের খরচের বাবদ এক টাকা দিলাম পাঁচ টাকা, অনলি আমার বিক্রি হলো কত পনেরো টাকা।
হুম ওকে হুম আচ্ছা, পাতি ধরলাম ধরেন এক টাকার। ওকে হুম চার টাকা। হ্যাঁ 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 ধরেন দশ টাকাই বেচলাম,
ভাই রাস্তার পাশে খাইলেন পনেরো টাকা, দুধ চার নিচে নাই, দশ টাকা, তাও তো পাঁচ টাকা লাভ, ফিফটি ফিফটি অল।
তারপরও ধরলাম দশ টাকা, ফিফটি ফিফটি। মানে দেখেন অবস্থাটা দেখেন, আসলেই কিন্তু দেখেন ফিফটি ফিফটি কিন্তু লাভ, খুবই চমৎকার।
হ্যাঁ তাহলে আমরা চা এটা কয় সেকেন্ড লাগলো ভাই করতে এটা বলেন?
জাস্ট দেখেন চোখের পলকেই।
চোখের বলে চাটা আমরা করে নিলাম। এখন এই চাটা আমি যে কারণে দিই সে সুস্বাদুভাবে চাটা খেতে পারবে।
হুম হুম খুবই চমৎকার।
এরপরে আসেন, এর ভিতরে যদি আপনি একটু মনে করেন যে গরম পানি দিয়ে ডেকোরেশন করেন করতে পারবেন।
ওকে, একটু ডেকোরেশন করেন। হুম
তারপরে আসেন, এখানে লেবু চা আছে, আদা চা আছে, মালটার চা আছে। এত আমরা দুইটা যদি আমরা যেটা কস্টলি মানে কম খরচে আরো ভালো লাভ সেটা একটু দেখাই দিই।
তেঁতুলের টনিক চা আছে আবার। হুম আচ্ছা,
এগুলো তো হয় হবেই, যেহেতু লং চা করছি, দুধ চা করছি। এরপরে আমরা একটু দেখাবো কফি চা, কফি।
কফি কফি
এখন কফিটা আমাদের কি পরিমাণ ফোম হবে সেটা একটু দেখাবো, এখানে একটু ক্লিয়ার করে নিব ভাইয়া।
ওকে ওকে আমরা একটু ক্লিয়ার করে নিব জায়গাটা, দেখতে পাচ্ছেন। মানে দেখেন অনেক অনেক মডেল কিন্তু পাবেন কিন্তু ভিউয়ার্স আপনারা, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার সব মডেল কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কফির জন্য কফির জন্য একটু পানি নিয়ে নিলাম, কফি বানাবো, ঠিক আছে।
ওকে হুম হুম হুম
এখন এখানে একটু চিনি নিয়ে নিব, একটু চিনি নিয়ে নিলাম।
ওকে হুম হুম আচ্ছা, পাঁচ টাকার কফি কিন্তু নিবে।
এখানে পাঁচ টাকার কফি নিয়ে নেবো ভাই, অনলি পাঁচ টাকার কফি নিয়ে নেবো। এই যে দেখেন পাঁচ টাকার নিয়ে নিলাম, পাঁচ টাকার কফি নিয়ে নিলাম।
ওকে, মাত্র পাঁচ টাকার কফি কিন্তু দিলেই কিন্তু হবে। ওকে হুম ওকে, গুঁড়ো দুধ দিয়ে দিব আমরা।
এখান থেকে একটু গুঁড়ো দুধ নিয়ে নিব, কারণ গুঁড়ো দুধ দিয়ে আপনার গুড়টা আপনার ভালো ফেনা হয়, ঠিক আছে, বেশি মানের ফেনাটা হয় সুন্দর।
হুম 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 ওকে, এই যে দেখেন দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম।
হুম
এখন দেখেন এখানে কয় সেকেন্ড লাগে একটু গণেন তো ভাই।
জাস্ট এক দুই তিন, দেখেন অসাম, চার।
এই যে এই যে দেখেন, এই যে এই যে ফেনাটা হয় না ভাই, অসম লাগে ফেনাটা। এই দেখেন, এই যে অসম লাগবে।
ও রে ভাই, মানে এত সুন্দর ফেনা ভাই, এটা তো মনে করেন যে আমরা ওই যে বড় বড় কফি শপ গুলোতে যাই, এইভাবে কি তৈরি করে?
হুম ভাই, এই কফিটা করতে আমার কতটুক সময় লাগছে এটা বলেন তো ভাই।
জাস্ট দেখেন পাঁচ থেকে ছয় সেকেন্ড হবে সর্বোচ্চ।
এই যে এই যে একেবারে কফিটা ফুলফিল এরকম একটা কফি বানাইতে আমার।
একটু কফি দিয়ে ডেকোরেশন করে দেন।
এবার আসেন ভাই, ডেকোরেশন তো করে দেবো একটু, এখানে আসেন।
হুম,
এই যে কফিটা দিয়ে দিলাম, দেখেন এখানে আবার বিভিন্ন রকম হার্ট শেপ এটা সেটা অনেক কিছু করতে পারে। একটু উপরে উঠাবো, দেখেন এই যে দেখেন কত চমৎকার লাগতেছে কফিটা, দেখেন।
ওয়াও সুন্দর। ওকে, ওয়াও খুব সুন্দর দেখেন, মানে জাস্ট দেখেন মাথা নষ্ট।
এখানে আমার খরচ হচ্ছে কত ভাই একটু দেখেন।
ওকে,
এখান থেকে কফি নিলাম পাঁচ টাকার, চিনি নিলাম এক টাকার, দুধ নিলাম পাঁচ টাকার, কত হলো পাঁচ পাঁচ দশ আর এক এগারো টাকা।
হুম হুম,
এবং এখানে খরচ দিলাম আরও এর সঙ্গে দুই টাকা, বারো থেকে তেরো টাকা।
আচ্ছা, মাত্র
এখন এটা আমার যদি স্পেশাল একটা জায়গায় যাই, আমার না আশি থেকে একশো টাকা খাইতে হবে,
সর্বনিম্ন খাইলেও পঞ্চাশ টাকা।
রাইট। এই একটা কাপে এক কফি,
রাস্তার মোড়ে বসে যদি খান আপনি, টং দোকানে খাইলেও কিন্তু পঞ্চাশের নিচে কোনো কফি নেই।
এরকম একটা কফি বানাতে পঞ্চাশ টাকা আপনার কাছ থেকে নিয়ে যাবে, তাহলে আমাদের লাভ হলো কত ভাই?
হুম, মানে এইটাতে দেখেন চার গুণ লাভ হইছে।
এখন আপনার কথাটা বেকারত্ব দূর করা, যে বিশ হাজার টাকা দিয়ে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করাটা, সলিউশন পাইছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, না হাতে কলমে পাইয়ে গেছি।
পাইছেন? এবার আসেন,
আশা করি আশা করি ভিডিওটা আপনারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখবেন, কারণ হুম,
এরপরে আসেন আর একটু বড় কথা তো আরো শেষ করি নেই।
আচ্ছা,
আপনি যদি একটু বুদ্ধিমান লোক হন, পয়েন্টের একটা জায়গায় যদি কফি শপটা বসাতে পারেন ভাই, আপনার ইনকাম আরো বেশি।
হুম
আমি যদি এখন দৈনিক একটা জায়গায় বসে দুশো আড়াইশো কাপ বিক্রি করি, আমি যদি পয়েন্ট একটা জায়গায় বসতে পারি এই মেশিনটা নিয়ে, আমি দৈনিক যদি পাঁচশো সাতশো কাপ বিক্রি করতে পারি, আমি লাখ টাকার উপর ইনকাম করতে পারবো।
হুম, আরে বাপরে বাপ, মানে তার মানে ঘটনা সত্য, মানে বিশ হাজার টাকায় লাখ টাকা, চমৎকার দেখেন।
ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্য, লাখ টাকা এটাও করতে পারবেন আপনি ভাই।
ওকে,
আপনি আউট চিন্তা না করে আপনি বিজনেস চিন্তা করেন, যেটা আপনি করলে আপনার দশ টাকা ইনকাম, আপনার ফ্যামিলি নিয়ে সুন্দর মতন ভালোভাবে আপনি চলতে পারবেন, আপনি স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবেন, ওরকম একটা বিজনেস করেন।
হুম ভাই, এখন আপনি যে বললেন যে বিশ হাজার টাকায় যে ব্যবসা বাণিজ্য করবো, চলেন তাহলে দেখাই কি কি আছে আপনার মেশিনে, কি কি দিবেন আপনি
জি জি আচ্ছা, আমাদের এখানে চার চারটা মেশিন রাখছি, যেটা দিয়ে করলাম সেটা হলো অনলি বিশ লিটার। এটা ক্যাপাসিটি পানির হলো আপনার ষোলো লিটার, ঠিক আছে?
সবার জন্য। ওকে,
পানির ক্যাপাসিটি ষোলো লিটার, এটা কিন্তু ধারণ ক্ষমতা, এটা সাইজ হলো বিশ লিটার।
আচ্ছা,
আর এখানে আমরা একটু একটু আগে এটা বলার আগে একটু আমরা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা একটু বলি।
ওকে ভাই, কয়েলটা কি অবস্থা?
কয়েলটা হলো ইটালিয়ান কয়েল, এখানে কিন্তু খোদাই করে লেখা থাকবে, ওই পাশ থেকে দেখা যায়, এই পাশ থেকে ইটালিয়ান কয়েল লেখা আছে খোদাই করে এখান দিয়ে।
হুম হুম হুম, ওকে, হুম,
এটা এক হাজার ওয়াটের। এটা যদি আমি কারেন্ট বিল ধরি ভাই, এটা মাসে অনেকে বলে ছয়শো থেকে সাতশো, না ভাই হাজার থেকে বারোশো টাকা আসবে।
আচ্ছা, হাজার থেকে বারোশো।
সারা মাস আপনি বিজনেস করবেন, হাজার থেকে বারোশো টাকা আপনার কাছে কিছু না।
দেখেন একটা চায়ের দোকানে সর্বনিম্ন তিনটা সিলিন্ডার লাগে, সর্বনিম্ন তিনটা কিন্তু লাগবে, তার মানে পনেরোশো টাকা করে হলেও পঁয়তাল্লিশশো টাকা।
যদি তিন থেকে চারটা লাগে ভাই, তিন থেকে, হ্যাঁ লাগে পঁয়তাল্লিশশো টাকা, মাত্র বারোশো টাকা, এক হাজার থেকে বারোশো, অনলি এক হাজার বারোশো।
আর সেক্ষেত্রে মাত্র মাত্র বারোশো, অনলি বারোশো টাকায়।
কম খরচে বেশি আয়ের বিষয়, কম খরচে। আমি কিন্তু শুরুতে একটা কথা বলছি, পয়েন্টগুলো আমি দেখাই দিতেছি
মানে আগে আপনি কিনে জিততে হবে।
কি জিততে হবে, রাইট। আর বিজনেস করে আপনাকে যদি পলিসি ইনভলভ করতে পারেন, আপনি ইনকাম করতে পারবেন বেশি।
আচ্ছা,
আসেন, এটা হচ্ছে বিশ লিটার, এটা হলো তিরিশ litre capacity black diamond black, এটা হলো Prestige black espresso coffee machine, Prestige এটা ব্র্যান্ড হলো প্রেস্টিজ।
ওকে, হুম, black diamond, আচ্ছা, পেস্টিজ কোম্পানি কিন্তু হবে। ওকে
এটা হচ্ছে আপনার হলো তিরিশ লিটার ক্যাপাসিটি, কিন্তু পানির পরিমাণ ধরবে আঠারো লিটার।
ওকে, হুম,
এখানে আসেন, এটা হলো স্টিল বডি, এটা একটু উঁচু দেখা যাচ্ছে। এটা হলো আপনার পানির পরিমাণ হলো আঠারো লিটার, ক্যাপাসিটি তিরিশ লিটার, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এটা হলো তিরিশ লিটার ক্যাপাসিটি এবং এটার ভিতরে আরেকটু আপডেটেড মডেল আছে, দুইটা স্পেস। যেমন আমি এখানে একটা স্পেসে কাজ করছি না, এখানে ডাবল চেম্বার আছে, একটু দেখেন, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, দুইটা চেম্বার দুইখানে আছে।
ও হুম, মানে একই সাথে দুইজনে দুই পাশ থেকে কিন্তু বানাতে পারবে চমৎকার এই মেশিনে।
রাইট, এটা হচ্ছে আমি এক পাশ থেকে বানালাম, আরেকজন আরেক পাশ থেকে বানাতে পারবে। এরকমভাবে আপনি দুইজনে এক এক টাইম কাজ করতে পারবে। আপনার অনেক কাস্টমারের সিরিয়াল, আপনার দেখা গেছে বিভিন্ন আপনার বিয়ে বাড়িতে অথবা হ্যাঁ বিভিন্ন ইভেন্ট থাকে, ইভেন্টে আপনার কফি বানাইতে হয়, সেখানে আপনার বসে ডাবল মানে অনেক স্পেস নিয়ে কাজ করতে হয়, তাহলে দুজনে একসাথে কাজ করতে পারবে, দুইটা মেশিন না নিয়ে।
আচ্ছা, এখন হুম প্রোগ্রাম থাকে, ইভেন্ট থাকে, ওকে, স্পেস নিয়ে কাজ করতে পারে। ওকে, আচ্ছা, এখন এখন তাহলে আমরা দাম দরে চলে আসি।
হ্যাঁ অবশ্যই দাম ধরে চলে। একবার আমরা ভিডিওটা শর্ট করে নিয়ে আসবো, দামে চলে আসবো।
হুম, ওকে,
ভাই এটা বর্তমান বাজার রেট আছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কিন্তু ভাই আপনি তো বললেন বিশ হাজার টাকায় ব্যবসা দিবেন,
আরে ভাই দাঁড়ান না, আমি আপনাকে শেষ করি, আসছে সেটা বলছি, কাজে দেখাই দিব।
আছে? ওকে,
এখানে এটা দাম দিব মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা
আপনি পনেরোশো টাকা দিয়ে আরো জিনিসগুলো কিনে আপনি বিশ হাজার টাকার ভিতরে ব্যবসা শুরু করেন না।
ইনশাল্লাহ।
ক্লিয়ার?
ওকে,
আসেন এবার হাতে কলমে দেখাই দিব। এরপর আসেন, এটা হলো ত্রিশ লিটার, এটা ব্ল্যাক, এটা হলো Prestige black colour.
হুম, ব্ল্যাক diamond, okay, black colour,
এটা দাম থাকবে হলো বর্তমান রেট হলো বত্রিশ হাজার পাঁচশো, আমাদের রেট থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
হুম, অনলি পঁচিশ হাজার পাঁচশো, চমৎকার।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এটা কিনতে পারবেন। এটার আরও ধারণ ক্ষমতা বেশি আছে।
আচ্ছা, ওকে,
এটার পরে আসেন তিরিশ লিটারের স্টিল বডি, এটার এটার হলো আপনার রেগুলার প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো।
হুম,
আমরা কিন্তু রেগুলার প্রাইসটা বলতেছি, আপনার ভিউয়ার্স খেয়াল রাখেন, কারণ আমাদের রেটটা থাকবে পনেরো দিন, অফার থাকবে পনেরো দিন, পনেরো দিন পরে কিনবেন, আপনার রেটটা আপনি বাড়ায় নিতে হবে।
ওকে ওকে, পনেরো দিন, মাত্র পনেরো দিন।
আসেন, এটা রেট হলো একত্রিশ হাজার পাঁচশো, পনেরো দিন পরে যারা কিনবেন পনেরো দিন পর্যন্ত অফার থাকবে, দাম থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা অনলি, অনলি পঁচিশ হাজার টাকা এটা নিতে পারবেন।
ওকে ওকে, হুম, ডাবল চেম্বার,
এরপরে ডাবল চেম্বার, এটা মার্কেট ভ্যালু আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা দিব মাত্র পনেরো দিনের অফার দিচ্ছি, এটার দাম থাকতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মেশিন কিন্তু নিতে পারবেন।
জি নিতে পারবেন।
তো এই মেশিনগুলো আপনারা যারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে অনেকের কিন্তু কনফিউশন থাকবে যে ভাই এটা দিয়ে কতক্ষণ আমি হিটটা ব্যবহার করতে পারবো। অনেক সময় দেখা যায় বিদ্যুৎ চলে যায়, সব জায়গায় একটু লোডশেডিং এর সমস্যা কিন্তু টুকটাক আছে, সেক্ষেত্রে কি সুবিধা পাবো?
হ্যাঁ আমরা আমরা বিদ্যুৎ অফ করে দিলাম ভাই, আমাদের বিদ্যুৎ অফ।
ওকে, হুম, ওকে,
এইটাতে আমরা চা কফি তৈরি করতে পারবো, একটু দেখাই দিই, তারপরে গরম করে দেখাবো।
একটু গরম করেই দেখান তাহলেই হবে।
এই যে গরম করে দেখা দিই,
হুম, অলরেডি, ও রে ভাই, মানে কারেন্ট থাকলেও চলবে না থাকলেও চলবে।
রাইট, বুঝতে পারছেন বিষয়টা।
হুম,
এটা তিন ঘন্টা টানা আপনি কারেন্ট নাই, আপনি তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা, ওকে
এখন আপনার বাংলাদেশে এমন কোনো কফি মেশিন নাই কারেন্ট নাই তিন ঘন্টা বা এক ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
ওকে,
এমন এক মেশিন নিয়ে এসেছি যেটাই বলেন তিন ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে কারেন্ট ছাড়া, কারেন্ট থাকলেও চলবে।
কারেন্ট ছাড়াও চলবে। ওকে, এখন তাহলে বলে দিবেন যারা অনলাইনে নিবে কিভাবে নিবে, যারা আসবে কিভাবে আসবে।
সুন্দর একটা কথা বলছেন। এটা হলো আসি কোথায়, Kashem crockeries, shop number নব্বই একানব্বই একশো তিন, New Market City Complex, Biswas বিলাসের নিচতলায়, মানে বিশতলা ভবনের নিচতলায়।
okay,
ঢোকার সময় হাতের বাম পাশ সাইড দিয়ে দুই তিনটা দোকান পরে আসলে কাশেম কুকারিজটা পেয়ে যাবেন।
হুম ওকে,
যারা চাচ্ছেন দেখে শুনে নেবেন, চলে আসবেন সোজা বিশ্বাস বিল্ডার্সে কাশেম কুকারিজে।
আচ্ছা, ওকে,
আর যারা প্রবাসে আছেন অথবা দেশে আছেন, বিভিন্ন জায়গায় দেখবেন, এখন ওনারা চাচ্ছেন যে ভাই আমি দেশে এসে কি করব, এটা একটা বিজনেস আইডিয়া দিয়ে দিলাম।
হুম হুম
আপনি আসলে বিশ হাজার টাকা দিয়ে বিজনেস করতে পারবেন।
ওকে, তারা অনলাইনে কিভাবে নিবে?
হ্যাঁ, অনলাইনে কিভাবে নেবেন সেটা হলো এই তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে।
হুম
ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, আপনি ঘরে বসে আপনি অর্ডার করতে চাচ্ছেন বা বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আপনার ভাইয়ের জন্য বাই বেকার আছে, ভাইয়ের জন্য নেবেন, আপনি এই নাম্বারগুলোতে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টটা দেখেন, দেখে আপনি আমাদেরকে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে অর্ডার নাম ঠিকানা অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। অনলাইনে ঘরে বসে আপনার প্রোডাক্টটা আপনার ঘরে চলে যাবে, কুরিয়ারের মাধ্যমে বাকি টাকাটা দিয়ে দিবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন।
গ্যারান্টি হচ্ছে আপনার কয়েলের জন্য <clears throat> এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ফ্রি, বারো বছর থাকবে বডি গ্যারান্টি প্রত্যেকটারই প্রত্যেকটারই।
ওকে, হুম ওকে। তো দর্শক, চমৎকার এই মেশিনগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।